নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আসুন এখানে দেখে নিই কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, সমস্ত কিছুই। ব্যাংকে যারা কাজ করতে চান তাদের জন্য সুখবর, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে খুব শীঘ্রই। এই পদে আবেদনের যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি, বয়সসীমা ইত্যাদি জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যেই পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো অ্যাপ্রেন্টিস। শূন্য পদের সংখ্যা কতগুলো? এই পদের জন্য শূন্য পদ হলো 368টি। তবে বিভিন্ন জায়গা অনুযায়ী শূন্য পদে বিভাজন করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাশ হতে হবে ও আবেদনে ইচ্ছুক প্রার্থীদের ন্যাশনাল অ্যাপ্রেন্টিস ট্রেনিং স্কিমে রেজিস্টার থাকতে হবে। এছাড়া আবেদনকারী প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। বয়সসীমা কত লাগবে? 1/3/2025 তারিখ অনুযায়ী আবেদনকারী পদপ্রার্থীদের বয়স হতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে। তবে সংরক্ষিত প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? মেট্রো পোস্টের মাসিক স্টাইপেন্ড হলো 15,000 টাকা, আরবান হলে মাসিক স্টাইপেন্ড হবে 12,000 টাকা, সেমি আরবান অথবা রুরাল হলে মাসিক স্টাইপেন্ড হবে 10,000 টাকা। পরীক্ষা পদ্ধতি কি রয়েছে? এই ক্ষেত্রে একটি অনলাইন লিখিত পরীক্ষা হবে, যেখানে অবজেক্টিভ টাইপ প্রশ্ন থাকবে। জেনারেল অ্যাওয়ারনেসের উপর প্রশ্ন থাকবে 25টি, জেনারেল ইংরেজির উপর প্রশ্ন থাকবে 25টি, কোয়ান্টিটিভ অ্যান্ড রিজনিং অ্যাপটিটিউডের উপর প্রশ্ন থাকবে 25টি ও কম্পিউটার সাবজেক্ট নলেজের উপর প্রশ্ন থাকবে 25টি। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষার জন্য নির্ধারিত সময় হবে 90 মিনিট। এরপর স্থানীয় অর্থাৎ আঞ্চলিক ভাষার উপর একটি পরীক্ষা হবে, তারপর মেরিট লিস্ট বের হবে। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। ইচ্ছুক প্রার্থীদের www.job.in তে কেরিয়ার পেজে যেতে হবে অথবা www.bfsissc.com এ গিয়ে রেজিস্টার করতে হবে। সেখানে গিয়ে কেরিয়ার অপরচুনিটিস অপশনে ক্লিক করতে হবে এবং নিজের যাবতীয় শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আপলোড করে সেটাকে সাবমিট করতে হবে। আবেদন ফি কত করে চাওয়া হয়েছে? পিডব্লিউবিডিদের জন্য আবেদন ফি লাগবে 400 টাকা, ফিমেল অথবা এসসি এসটির জন্য আবেদন ফি হলো 600 টাকা, আর জেনারেল ও ইডব্লিউএসদের জন্য আবেদন ফি হলো 800 টাকা। আসুন এবার আবেদনের শেষ তারিখের ব্যাপারে জেনে নেই। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে 1/3/2025 থেকে, আবেদনপত্র চলবে 9/3/2025 অবধি। আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 1/3/2025 থেকে 12/3/2025 অবধি। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে। এখানে কোন পদে নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। তো এই নিয়োগের ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।